আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই ও বোন, মিথ্যা কথা বলা জঘন্যতম কবিরা গুনাহ আমরা সবাই জানি, কিন্তু আপনি কি জানেন তিন কারণে মিথ্যা কথা বলা জায়েজ আছে? আমার কথা না, সরাসরি হাদিসের মধ্যে এসেছে যে কোনো মানুষ তিনটা কারণে মিথ্যা কথা বলতে পারে। এই তিন কারণের মধ্যে তিন নাম্বার কারণটা সবচেয়ে ইন্টারেস্টিং বিষয়। আপনি শুনলে বলবেন এটা আমি কি শুনলাম। সবচেয়ে মজার হলো তিন নাম্বার বিষয়টা। তো এই তিনটা কারণ জানতে ধৈর্য ধরে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, ইনশাআল্লাহ ভালো কিছু জানতে পারবেন। ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, এমন সুন্দর সুন্দর ইসলামিক ভিডিওগুলো পেতে দয়া করে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বা পেজটি লাইক ও ফলো দিয়ে সাথে থাকবেন। তো প্রিয় ভাই, মিথ্যা কথা আমরা সবাই জানি গুনাহ, শুধু গুনাই না, হাদিসের মধ্যে এসেছে মিথ্যা কথা বলা কবিরা গুনাহ, যেটাকে সবচেয়ে বড় গুনাহ বলা হয়। কিন্তু আল্লাহ রসুল বলেছেন তিনটা কারণে মিথ্যা কথা বলা জায়েজ আছে। সেই তিনটা কারণ কি? এক নম্বর হলো যে আপনার জীবন কঠিন বিপদের সম্মুখীন হয়েছে। এক কথায় বললে আপনার জীবন এখন মৃত্যুর দিকে, আপনি যদি একটু মিথ্যা কথা না বলেন তাহলে আপনার জীবন শেষ। এমন কঠিন পরিস্থিতিতে যদি আপনি পড়ে যান, তাহলে আপনি যদি দেখেন যে কথা একটু ঘুরিয়ে বললে বা একটু মিথ্যা বললে আপনার জীবনটা বেঁচে যাবে, মৃত্যুর হাত থেকে আপনি বেঁচে যাবেন, তাহলে ওই কঠিন পরিস্থিতিতে মিথ্যা কথা বললেও আপনার কোনো গুনাহ হবে না। দুই নাম্বার হলো, দুইজন মানুষ ঝগড়া করতেছে, আপনি দেখতেছেন তাদের মাঝখানে গিয়ে যদি একটু অন্যভাবে একটা কথা বলেন তাহলে তাদের ঝগড়াটা থেমে যাবে। এক কথায় যদি সামান্য একটু মিথ্যা বলে তাদের ঝগড়াটা থামানো যায়, ঝগড়াটা বন্ধ করা যায়, বা কথাটা একটু অন্যভাবে ঘুরিয়ে পেঁচিয়ে বললে তাদের ঝগড়াটা থেমে যাবে, ওই মুহূর্তে আপনি কথাটা একটু অন্যভাবে বলে বা একটু মিথ্যা বলে তাদের ঝগড়া থামানোর জন্য জায়েজ আছে। এই মিথ্যা বলার জন্য আপনার কোনো গুনাহ হবে না। আর তিন নাম্বার যে বিষয়টা বলেছিলাম সবচেয়ে ইন্টারেস্টিং, যে বিষয়টা শুনলে সবাই খুশি হবে, বিশেষ করে যারা বিবাহিত তারা সবচেয়ে বেশি খুশি হবে, সেটা হলো নিজের বউয়ের সাথে পামপট্টিমূলক মিথ্যা কথা বলা জায়েজ আছে। প্রিয় ভাই, এই বিষয়টা খুব ভালো করে বোঝেন। অর্থাৎ আপনার স্ত্রীকে এখন একটা কথা বললে সে অনেক রাগ হবে, কিন্তু এই কথাটা একটু ঘুরিয়ে বললে সে খুশি হবে, রাগ করবে না। ওই মুহূর্তে আপনি মিথ্যা কথা বলে তাকে খুশি করা জায়েজ আছে। যেমন আপনি আপনার স্ত্রীকে বললেন তুমি চাঁদের চেয়ে বেশি সুন্দর, সে কিন্তু চাঁদের চেয়ে বেশি সুন্দর না, কিন্তু আপনি তারে বুঝাইলেন যে তুমি চাঁদের চেয়ে কিভাবে বেশি সুন্দর। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন যে আমি সমস্ত মাখলুকাত থেকে মানুষকে বেশি সুন্দর করে বানাইছি। তো আল্লাহর মাখলুকাতের মধ্যে চাঁদও একটা মাখলুকাত, সুতরাং তুমি চাঁদ মাখলুকাতের চাইতে বেশি সুন্দর। এই যে এইভাবে ঘুরিয়ে পেঁচিয়ে যে একটু কথা বললে যদি স্ত্রী খুশি হয়, তাহলে এমন পামপুট্টিমূলক মিথ্যা কথা বলা স্ত্রীর সাথে জায়েজ আছে। তো প্রিয় ভাই, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, বেশি বেশি শেয়ার করবেন। পরবর্তী এমন সুন্দর সুন্দর ইসলামিক ভিডিওগুলো পেতে দয়া করে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বা পেজটি লাইক ও ফলো দিয়ে সাথেই থাকবেন।